স্যার, পিএলআইডির চিকিৎসায় কি বিশ্রাম প্রয়োজন?
হ্যাঁ, এই রোগীর আমরা যদি ধরে নিই যে বিশ্রামটা হলো ফিফটি পার্সেন্ট প্রয়োজন, কারণ হলো রোগীর চিকিৎসার ফিফটি পার্সেন্টই হলো বিশ্রাম। এই ক্ষেত্রে যেমন দেখা যায় আমরা যদি শরীরে কোথাও অন্য কোথাও হাড় সরে যাই, আমরা ওটার পজিশনে নিয়ে এসে আমরা প্লাস্টার করে দিতে পারি বা ইমোবিলাইজ করে দিতে পারি, কিন্তু মেরুদণ্ডে তো প্লাস্টার দেওয়া যায় না। এই জন্য আমরা বিশ্রামে থেকে আস্তে আস্তে ফিজিওথেরাপির মাধ্যমে আমাদের কিছু ম্যানুয়াল থেরাপিউটিক টেকনিক আছে, কিছু ইলেকট্রোথেরাপি, কিছু এজেন্ট আছে, যেটার মাধ্যমে আমরা আস্তে আস্তে ডিস্কটাকে আবার পূর্বের জায়গায় নিয়ে আসি। সাথে কিছু সিম্পল এক্সারসাইজ দিয়ে দিই, যে এক্সারসাইজগুলো করলে ওই ডিস্কটা যেন স্বাভাবিক অবস্থানে থাকে আর যেন সরে যেতে না পারে। এই জন্য এই ক্ষেত্রে আসলে সমন্বিত চিকিৎসার মধ্যে বিশ্রাম একটা গুরুত্বপূর্ণ অংশ।
স্যার, একটি কথা প্রচলিত আছে, prevention is better than cure.
Right.
P L I D প্রতিরোধে আমরা সেক্ষেত্রে কি করতে পারি?
হ্যাঁ, এইটা খুব গুরুত্বপূর্ণ, যেটার জন্য আসলে আমরা এই প্রোগ্রামের আয়োজন, যে আসলে প্রিভেনশন করতে পারাটাই হলো যে কোনো রোগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখতে পাই যে এই প্রিভেন্ট করার জন্য আমাদের কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ। একটা হলো আমরা যে যে কাজই করি, যেমন আমরা যদি দীর্ঘক্ষণ বসে কাজ করি, আমরা বলি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পরে একটু পাঁচ মিনিটের জন্য ব্রেক নেওয়া, এবং এই ব্রেকের সময় একটু হাঁটাহাঁটি করা, এবং কিছু সিম্পল এক্সারসাইজ থাকে যেটা আমরা অফিসে দাঁড়িয়েই করতে পারি, যেটা করলে আমাদের ব্যাক মাসেলগুলো উইক হবে না, স্ট্রেংথ ঠিক থাকবে, তাহলে এই ডিস্ক মানে প্রোল্যাপসটা হবে না। এছাড়া যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে তাদের ক্ষেত্রেও ঠিক একই জিনিস, তাদেরকে একটু মানে অপোজিট, যে দাঁড়িয়ে থাকার পরে একটু বসে বিশ্রাম নিতে হবে। যারা ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করে তাদের ক্ষেত্রে আমরা বলি যে একটু জার্কিংটা যাতে কম হয়, ঝাঁকি কম লাগে, যাদের পিএলআইডি হিস্ট্রি আছে কোমরে একটা বেল্ট ইউজ করবেন। আমরা বলি ওজনটাকে একটু নিয়ন্ত্রণে রাখা। ওজনটা যদি নিয়ন্ত্রণে রাখা যায়, অনেকাংশে আমরা যেমন দেখি সামনের দিকে ঝুঁকছি বা ভারী জিনিস কিছু একটা উঠাইতে যাচ্ছি, আমাদের অধিক ওজনের কারণে গ্র্যাভিটেশনাল যে ফোর্সটা থাকে সেটা একটু ঝুঁকে যায়, তখন এই ডিস্ক মানে বালজিং হওয়ার বা ডিস্ক হার্নিয়েশন হওয়ার চান্স থাকে, যেন ওজন নিয়ন্ত্রণে রাখা। এছাড়া শোয়ার বিছানার ক্ষেত্রে আমরা কিছু কারেকশনের কথা বলি, যে একটু শক্ত বিছানায় ঘুমানোর কথা বলি। শক্ত বলতে যে একেবারে কাঠের বিছানা হবে তা না, জাজিমটা যেন একটু হার্ড বা মিডিয়াম ম্যাট্রেস হয়। এছাড়া ফোমের বিছানা হলে কি আমাদের মেরুদণ্ডে যে কার্ভাচারগুলো থাকে, আমাদের ঘাড়ে যেমন একটা বাঁকা আছে, পিঠে একটা বাঁকা আছে, কোমরের অংশে একটা বাঁকা আছে, এগুলো স্ট্রেট হয়ে যায়, তখন এই ধরনের ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক বালজিং হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই নিয়মগুলো মেনে চললে অনেকাংশেই আমরা প্রতিরোধ করতে পারব।
স্যার, পিএলআইডি বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য পরামর্শ দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আজকের আলোচনা থেকে আমাদের দর্শক অনেক কিছু জানতে ও বুঝতে পেরেছেন।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়।